বন্ধুরা, এই যে দেখছেন এটাই পুরীর বিখ্যাত সেই বাঙালি বাজার, আর এর ঠিক পাশের গলিতেই রয়েছে মা তারা হলিডে হোম। পুরী স্বর্গদ্বার থেকে মাত্র 3 মিনিট হাঁটা পথেই এই ট্যাক্সি বাড়িগুলি। একদম কাছাকাছি বলতে ইস্কন, হরিদাস ঠাকুরের মঠ, কাকাতুয়ার খাজার দোকান। লোকাল ছেলে হিসেবে একদম রিয়েল লোকেশান আর সঠিক তথ্যই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। রুম নম্বর G1, আর G1-এর ভেতরটা দেখে নেব কেমন আছে। প্রথমেই দেখুন এই নন এসি রুম, দেখেই বলবেন এটা কি সত্যিই নন এসি? বন্ধুরা, এই নন এসি রুমটাই অনেক হোটেলের এসির থেকেও ভালো। পরিষ্কার বেড, লাইট, বাথরুম সব কিছু একদম পারফেক্ট। ফ্যামিলি থাকুক বা সিঙ্গেল, কম বাজেটে এটা একটা দারুণ অপশান। বাজেট ট্রাভেলারদের জন্য একদম বেস্ট চয়েস। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, শেষে ভাড়া ও লোকেশান বলেছি। এবার আসল সারপ্রাইজে চলে যাই। চলুন এসি রুমটা দেখে নিই। এই এসি রুমটা দেখলে আপনিও থমকে যাবেন। প্রিমিয়াম লুক, বড় বেড, পরিষ্কার বাথরুম, বড় LCD TV, chair table, geyser সব কিছু রয়েছে। একদম ফ্রেশ ভাইব। কাপল ফ্যামিলি দুজনের জন্য একদম কিন্তু পারফেক্ট। এই বাজেটে এমন এসি রুম সত্যিই খুব কম পাওয়া যায়। তাই পুরীতে আসলে অবশ্যই এই হোটেলটা কিন্তু লিস্টে রাখবেন। ভাড়া আর লোকেশন, কন্ট্যাক্ট নাম্বার সব দিয়েছি ভিডিওর শেষে। খাবারের জন্য ভিডিওতে বলি যে, যে হোটেলের বাথরুম ভালো নয় সেই হোটেলের কিন্তু অনেকটা মূল্য কম। কারণ কি, বাথরুম যদি ভালো না থাকে তাহলে সেই হোটেলে ঢুকেই কিন্তু সব থেকে বড় সমস্যায় পড়তে হয়। আর বিশেষ করে বন্ধুরা, যারা লেট নাইট আসে, অর্থাৎ যারা রাত্রি 10টার দিকে ট্রেন থেকে নামলেন, তারপরে হোটেল বুক করার চেষ্টা করছেন, সেই সময় কিন্তু অনেক হোটেল নিয়ে ফেলে অনেকে, যেখানে ভালো হোটেলের নমুনা দিয়েও কিন্তু অনেক খারাপ কিছু পেয়ে যায়। এখানে দেখুন এই হোটেলটাতে সেই নমুনা আপনি পাচ্ছেন কিনা আপনি নিজের চোখে দেখে নিন। দেখুন একদম আপনি লাইভ দেখছেন, একদম পরিষ্কারটা দেখুন কতটা একদম স্বচ্ছ ক্লিন। এবং এখানে যে বেসিনটা দেওয়া রয়েছে, বেসিনটা তো একদম আমি কি বলবো, আপনারাই নিজের চোখে দেখে নিন। ওদিকে কমোড দেওয়া রয়েছে, ওয়েস্টার্ন কোয়ালিটি, একদম পুরো একদম নতুন। ভিডিওটা স্কিপ না করে চলুন হোটেলের ম্যানেজার সাহেব কি বলছেন একবার শুনে নিই। নমস্কার, আপনার হোটেলটার নামটা বলুন।
নমস্কার। এটা হচ্ছে maa tara holidays.
Maa Tara holiday. আর এই হোটেলের প্রপার লোকেশন কি আছে?
এটা প্রপার লোকেশন আছে ট্যাক্সিবাড়ি লেন, নিয়ার ট্যাক্সিবাড়ি।
স্টেশন থেকে যদি কেউ আসতে চায় তাহলে আপনার এখানে আসার পথ কি আছে?
অটো, টোটো যে কোনো উপায়ে আসতে পারে।
আচ্ছা,
বা যদি কেউ মনে করে যে সে গভর্নমেন্ট ভেহিকল ইউজ করবে, তো বাসে নেমে স্বর্গদ্বার যে শ্রী চৈতন্য স্ট্যাচু আছে সেখানে নেমে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের রাস্তা, ইজিলি চলে আসতে পারে।
2 থেকে 3 মিনিট আর এখান থেকে বাজার একদম পাশে আমি দেখেছি।
একদম কাছেই।
এটা একটা বড় ফ্যাসিলিটি রয়েছে।
হ্যাঁ,
আর সমুদ্র, অ্যাকচুয়ালি সমুদ্রের ডিস্টেন্স কত দূর, মানে আপনার কত সময় লাগছে হেঁটে যেতে?
ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট।
2 থেকে 3 মিনিট এখান থেকে।
হ্যাঁ, কারণ এখান থেকে বেরিয়ে আপনি বাঁ হাতে গেলেই আপনি ওই হরিদাস সমাধিস্থলটা পাবেন, ওইখান দিয়ে ভেতরে ঢুকে গেলে সময়
হরিদাস। আর জগন্নাথ মন্দির এখান থেকে
14 মিনিট, 13-14 মিনিট
আরও 14 মিনিট, ম্যাক্সিমাম 15 মিনিট লাগবে।
ম্যাক্সিমাম 15 মিনিট।
আর লোকাল সাইট সিন বা ভুবনেশ্বর সাইট সিনের জন্য গাড়ি।
হ্যাঁ, গাড়ির ফেসিলিটি আছে। আপনি যদি মনে করেন যে আপনার পান্ডা নিয়ে, আমরা পান্ডা ব্যবস্থা করে দেবো জগন্নাথ।
আচ্ছা আচ্ছা, আপনাদের হোটেলে পান্ডার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
আর আপনার হোটেল তো একদম পুরো নতুন হোটেল,
একদম ব্র্যান্ড নিউ, মানে 1 অক্টোবর থেকে স্টার্ট হয়েছে।
ওয়াইফাই একদম স্ট্রং ওয়াইফাই।
ফ্রি ওয়াইফাই ফেসিলিটি আছে, আর কমন কিচেন দেখেই নিচ্ছেন আপনি।
আর সামনে খাওয়া দাওয়ার জন্য কি ব্যবস্থা?
আমাদের এখানে নিজস্ব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমাদের কাছে রান্না বান্না করে দেওয়ার ব্যবস্থা আছে।
এদিকটাতে এটা বাস পার্টি, গ্রুপ পার্টির জন্য, ফ্যামিলি।
গ্রুপ পার্টি সবাই এমনিও যদি আপনি বলেন যে দাদা আপনাকে আমি মেনু কার্ড আছে আমার, মেনু কার্ড দিয়ে দেবো, তো সকালবেলার থেকে একদম টি থেকে একদম ডিনার অবধি সর্বস্ব আমরা করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাইরের থেকে আপনি খেতে পারবেন, বাইরে তো আশেপাশে তো প্রচুর রেস্টুরেন্ট আছে এখানে।
আপনার এখানে বলে দিলেই আপনারা সব করে দিচ্ছেন?
হ্যাঁ, আপনি জিনিস এনে দিলেও আমরা রান্না করে দেবো, কোনো অসুবিধা
এটা কিন্তু ফার্স্ট, মানে আমরা যতগুলো ভিডিও বানিয়েছি এটা কিন্তু দেখলাম একদম ফার্স্ট যে কোনো হোটেলে এরকম ফ্যাসিলিটি, রেস্টুরেন্ট নেই অথচ কোনো ফ্যাসিলিটি রয়েছে বললেই কিন্তু এখানে রান্নার ব্যবস্থা আছে।
রান্না হয়ে যাবে একদম একদম।
5 থেকে 10 জন থেকে 20 জন পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 6টা রুমে যদি আমার 24 জন লোক থাকে তাও আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
রাতে সমুদ্রের ধারে ঘুরতে ঘুরতে দেরি হয়ে গেল, আপনার এখানে দরজা বন্ধ হয়ে যাবে।
না, আমরা আমার নিয়ম হচ্ছে 10:30, যদি বাই চান্স দেরি হয়ে গেল তো আমার কেয়ারটেকার দাদা আছে, খুব
একটা দাদা আছে, নক করলে খুলে দেবে বা ফোন করে দেবে।
ফোন, কোনো অসুবিধা
লেট নাইট কেউ এলেন এখানে, ধরুন রাত্রি 10টার সময় ট্রেন থেকে নেমেছে, আপনাকে ফোন করছে, আপনার হোটেলটা পছন্দ হয়েছে, বুক করবে।
নেই।
তো এখান থেকে আপনার কি ফ্যাসিলিটি রয়েছে?
হিসাব মতো তো শতাব্দীর টাইমই তো রাত্রি 10টা 10টা 15-তে ঢোকে, বা অনেক ট্রেনই লেটে ঢোকে, কোনো অসুবিধা
আর বাজার লোকেশন মানে তো একটা একদম safe location,
হ্যাঁ হ্যাঁ, আমার সেফ লোকেশন, 100%।
100% safe location, মানে এই জোনটা একদম ভালো জায়গা,
একদমই খুব, আর খুব শান্তিপ্রিয় জায়গা এই জায়গাটা, খুব ভীষণ শান্তিপ্রিয় জায়গা।
ঠিক জায়গা।
এখানে কোনো
ট্যাক্সি বাড়ি লেন মানেই কিন্তু সবার কাছে একদম অন্য পরিচয়।
এক ট্যাক্সি আইল্যান্ড খুবই শান্তিপ্রিয় জায়গা, এখানে কোনো ঝুট ঝামেলা চট করে দেখতে পাবেন না। এক
বাস পার্টিদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
বাস পার্টি দেখুন, আমার পার্টিকুলারলি এটা বাস পার্টির রুম নয়, তবে যদি সেরকম আমি বুঝি যে বাস পার্টি দেওয়ার মতো, নিশ্চয়ই দেবো, কিন্তু আমি প্রেফারেবল ফর ট্রেন পার্টি। আমি ট্রেন পার্টি করি সবসময়, আমি ট্রেন পার্টি।
Preferable for train.
বাস পার্টি একান্তই দেবো না এরকম কথা আমি বলছি না, কিন্তু বাস পার্টিতে নানা রকম সমস্যা থাকে।
সিঙ্গেল অ্যালাউ করছেন না?
Single solo traveller allow, ডকুমেন্টস তো লাগবে।
allow allow documents লাগবে।
আর পেট?
ডগ। হ্যাঁ, আমি নিজে পেট ফ্রেন্ডলি, তো আমার হোটেলও পেট ফ্রেন্ডলি।
দারুণ, ভালো হয়েছে, ভালো হয়েছে, এটা দরকার একদম। যেহেতু আপনার হোটেলের সিঁড়ি দেখলাম খুব ভালো,
আমার 4টে রুমে এসি লাগানো আছে আর দুটো রুম নন এসি আছে।
4টে এসি, দুটো নন এসি।
হ্যাঁ, ছোট বিল্ডিং, 6টা মাত্র রুম আছে, একদম দেখছি নতুন তৈরি হয়েছে।
ধরুন এসি রুমকে নন এসি করে কেউ চালাতে চাইছে,
সেটাও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
রুম প্রাইসটা কীরকম আসবে তখন? মানে রুম প্রাইসের কথা আপনাকে বলছি না, রুম প্রাইসটা কীরকম আসছে?
দেখুন নন এসি, দেখুন নর্মাল যা নন এসির রেট হবে তার থেকে 100 টাকা করে এক্সট্রা পড়বে,
100 টাকা করে এক্সট্রা কমে যাবে,
পড়বে, বেশি পড়বে।
100 টাকা করে বেশি করে।
এসি রুমকে যদি আমি নন এসি করে দিই, তাহলে আমার নর্মাল যে নন এসি প্রাইস আছে তার থেকে 100 টাকা করে বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার বুকিংয়ের জন্য যে কন্ট্যাক্ট নাম্বার আমরা ডিসক্রিপশনে দেবো সেটা কন্টিনিউ খোলা থাকে, কন্টিনিউ খোলা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার দুটো নম্বরই সবসময় কন্টিনিউ করে।
বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ইন্টারভিউর সেকেন্ড পার্টটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।